তাও তৌফিক না করেছেন এই বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকে আমার বড় বোন আমার মায়ের আমার আসলে কান্না করার মতো চোখে পানি নেই আমি কালকে বিকেলে খবর পেয়েছি কালকে বিকেলেই আসার কথা ছিল আসা হয় নাই রাতের বেলা আসলে আমি ঘুমাতে পারিনি চলে যাচ্ছে আপনারা জানেন আমি পরগুনা এসেছিলাম দুই হাজার সালে আগস্টের দশ তারিখে বাংলাদেশের বুকে বাংলাদেশের জনগণের বুকের উপরে একটা সৌরাচারী শাসক জগৎপাল পাথর বসেছিল আমি তার একটা বক্তব্যের প্রতিবাদ করেছিলাম সে বক্তব্য দিয়েছিল মা দুর্গা দেবী প্রতি বছর কোন না কোন বাহনে চড়ে আসে এবার এসেছে গর্ভে চড়ে আর গর্ভে চড়ে আসলে দেশে ফসলে ভরে যায় আর বাস্তবে চাই হয়েছে এবার ফসল বেশি হয়েছে একটা হিন্দু যদি কথা বলতে আমার পুনরাবত্তি ছিল না তাদের আকিদা তারা পেশ করবে বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের নেত্রী এই দেশে বসে যে আকিদা পোষণ করেছে আমি বলেছিলাম ছিল

সেই পানির মাধ্যমে মৃত্যু জমিনকে জীবিত করে ফসল উৎপন্ন করার শক্তি দেয় কে আল্লাহ বলছেন মৎকার কাফের অবশ্যই যে আল্লাহ এগুলো সব করেন এখানে মৎকার আবু পর্যন্ত বিশ্বাস করত বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ সেখানে বাংলাদেশের মুসলমান দেশের প্রধানমন্ত্রী বলেছিল মা দেবী চলে হিংসার কারণে আমাকে চেষ্টা হয়েছিল আপনারা জানেন আপনারা জানেন আবার গ্রামীণ হয়েছিল আমাকে হাইকোর্ট থেকে জামিন দিয়েছে কিন্তু হাসিনার কোর্ট আমাকে জামিন দেয় নাই আমাকে জেল গেট থেকে নিয়ে দুদিন রেখে আবার গ্রেফতার করে ভিতরে দিয়ে দেয় এখন আমি সেই মামলায় তার উদ্ধ আছি ভাইয়ের আমার আপনারা জানেন আমি ঈদের সময় বাড়িতে বেড়াতে এসেছিলাম আমি কোন তর করি না আমার প্রত্যেকটা লেখা এবং বক্তব্য কথা আছে আমি একজন মুসলিম আমার পরিচয় দিয়েছে আমি সেই মুসলিম পরিচয় চলেছি আমার নামে একটা দল তৈরি করে কখনো বলা হয় আমি একটা আধ্যাত্মিক নেতা কখনো গুরু কখনো প্রধান কখনো কি সাংবাদিক ভাইদেরকে আমি জিজ্ঞেস করতে চাই আপনারা ভালো আমি চ্যালেঞ্জ বলি বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা কিন্ন কোন দল নাই এটা শেখ হাসিনার তৈরিকা আপনারা জানেন সুরায় কসাসের শুনতে পড়বেন কোরআন বলছে ফেরাউন সম্পর্কে আলোচনা সেখানে বলেছে ফেরাউন কি করত ফেরাউন তার জাতিকে বিভিন্ন তরে তরে বিভক্ত করতাম তাদের একটা গুরুকে সে দুর্বল করে রাখত শেখ হাসিনা সেই যুগের হাসিনা বাংলাদেশের জনগণকে কেউ রাজাকার কেউ আন্দোলন করে তার শাসন পাখা করতে চেয়েছিল আপনারা জানেন এই সর্বশেষ যে আন্দোলন এটা কোন দলের আন্দোলন ছিল না এটা ছিল বাংলাদেশের ইতিহাসে এমন এক আন্দোলন যেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ছাত্র মাদ্রাসা ছাত্র আলিয়া ডানপন্থী বামপন্থী ছিল না সব একাকার হয়েছিল আপনারা জানেন আমার মনে করেছে জেলখানায় বসে যেদিন সন্লাম হাসিনা পালিয়েছে ফিল। আল্লাহ বলছেন আপনি কি দেখেন নাই হাতি বাহিনীর সাথে আল্লাহ কি আচরণ করেছিলেন হাতি বাহিনী হাতি হাসির নামাতে চেয়েছিল সাজোয়াদার নামিয়ে দিয়েছিল আল্লাহ বলছেন আলামিয়া জাল কাইদাহুম ফি তারই জংগি খেলার চক্রে আল্লাহ কি ব্যর্থ করে দেন নাই ওহ আওরাসা আলাইহিম তাইরান আব্রাহাকে ধ্বংস করার জন্য ঝাঁকে ঝাঁকে আমার কাছে বলা হয় আবাবিল পাঠি আমি তখন মনে করলাম এই প্রাইমারি স্কুলের ছাত্র হাই স্কুলের ছাত্র নগরের শিশু পর্যন্ত যখন ময়ের ছাপিয়ে পড়েছে এসেছে কোন ক্ষমতা ছিল না মোকাবেলা করার আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের সেনাবাহিনীকে সময়গত পদক্ষেপ নেওয়ার জন্য যে তারা কোন দলে আনুগত্য না করে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিল আমি বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বলব আপনাদেরকে জোর করে ব্যবহার করেছে আমরা জানি আপনাদের দোষ না আমি সেজন্য আজকের মাধ্যমে সারা বাংলাদেশের মুসলিম অমুসলিম সমস্ত মানুষকে বলতে চাই আপনারা কোন ফাঁদে পা দিবেন না এখন বড় কঠিন মুহূর্ত চলছে আপনারা দেখেছেন ভারতের মিডিয়ায় প্রচার হচ্ছে বাংলাদেশে হিন্দুদের মন্দির চালিয়ে দেওয়া হচ্ছে হিন্দুর বাড়িঘরে আগুন লাগানো হচ্ছে এই সমস্ত অপপ্রচার হচ্ছে খবরদার আমি আপনাদেরকে কঠোরভাবে বলছি কোন হিন্দুর উপরে আক্রমণ যেন না হয় কোন মন্দির আগুন দিতে না পারে আমার আপনারা জানেন আমরা কোন বিশৃঙ্খলা আল্লাহর নবী যেরকম ভাবে মক্কা বিজয়ের পরে যখন তার সামনে সাহবাইকেরাম দশ হাজার উন্মুক্ত তরবারে নিয়ে বসে আছেন একটা সারা করলে সব গর্ধাঙ্গুরে যায় মক্কার কাফেরদের মক্কার কাফেররা হয়েছে হাজির হয়েছে সামনে আল্লাহর নবী জিজ্ঞেস করেছিলেন ওহে মক্কার কাফেররা তোমরাই তো সেই লোকগুলো যারা আমাকে হত্যা করার জন্য ঘেরও করেছিলেন তোমরাই তো সেই লোকগুলো। যারা আমার আঙ্গার দিয়ে উপরে পাথর চাপা দিয়ে রেখেছিল তোমরাই সেই রোগগুলো যারা সুমাইয়াকে লজ্জাস্থানে বর্ষা দিয়ে আগারকে হত্যা করেছিলে তোমরাই সেই রোগগুলো যারা আমার ইবিয়াসের কে বন্দি করে নির্যাতন করেছিল কিন্তু আজকে তোমাদের আমি জিজ্ঞেস করতে চাই তোমরা আমার থেকে কেমন ব্যবহার আশা করছো বলেছিল একজন আশা করা যায় তাই আশা করছি আল্লাহর নবী বলেছিলেন আজকে আমি সে কথাই বলছি যা আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন তার ভাইদেরকে নাগালে পাওয়ার পরে আল্লাহর নবী বললেন আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোন ক্ষোভ নাই কোন প্রতিশোধ আমার ইচ্ছে ক্ষমা ঘোষণা করছি বাংলাদেশে আন্দোলনরত ছাত্র জনতা মাদ্রাসার ছাত্র স্কুল কলেজের ছাত্র সাধারণ জনতা আমি সকলের কাছে অনুরোধ করব নবীর এই বিজয়ের ঘোষণাকে কেন্দ্র করে আমরা যেন এই বিগত দিনে যা হয়েছে সব ক্ষমা করে দিয়ে একসাথে একটা সুন্দর সমৃদ্ধ সাম্যের বাংলাদেশ পারি। পারি আমি একটা কথা না বললি নয় আপনারা অনেকে মনে করেন প্রচার হচ্ছে হিন্দুরা গুক্তভোগ আমার এই জীল জীবনের আমি সর্বশেষ ঘটনা বলছি সর্বশেষ আমি যেদিন কোটে যাই একজন কারা পুলিশ নাম হলো প্রবীর দুই টাকা কি এলা হিন্দু দেখেন হিন্দু দুপুরের সময় ডায়াবেটিস রুগী মুখটা সচিয়ে গেছে বলেন হুতুর আপনার বোধহয় ক্ষুদা লেগেছে আমি কিছু বললাম না বলে টাকা থাকলে দেন আমি খাবার এনে দে আমি টাকা তো আনি নাই কোর্টে বসে উনি আরেকজনের কাছে টাকা চেন তাও নাই শেষ পর্যন্ত নিজের পকেট থেকে টাকা খরচ করে আমাকে দুপুরে এক প্যাকেট বিরিয়ানি আর একটা দুই লিটারের পানি দিয়ে দেয় হিন্দু দিন আপনাদেরকে আরো বলি আমি যে জেলখানায় রয়েছি সেখানে চক্রান্ত হয়েছিল বড় ধরনের দাঙ্গা করানোর জন্য আমি সকালবেলা থেকে পুরা জেলখানায় হ্যান্ড বাইক হাতে নিয়ে বলেছি খবরদার কেউ কোন বিশৃঙ্খলা করবেন না করা করবেন না আপনারা শান্ত থাকুন আপনারা জানেন আমাকে রাখা হয়েছে হাই সিকিউরিটি জেলে এশিয়া মহাদেশের এক নাম্বার জেলে কঠিন যে এক উপরে আছে ফাঁসির আসামি ফাঁসির আসামি আছে এক উপরে এরপরে হুজি জেএমবি যত সব ওখানে এইখানে গন্ডগোল লাগাবার চক্রান্ত করা হয়েছিল আমি হ্যান্ড মাইক দিয়ে সকালবেলা ঘুরে ঘুরে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে গিয়ে বলেছি কে উশৃঙ্খলা করবে না আপনাদের জন্য মুক্ত হলে বলে আপনাদের জন্য মুক্তির ব্যবস্থা করবো ইনশাল সবাই আমার কথা মেনে নিয়েছিল কিন্তু কিছু কয়েকদিদেরকে এলিয়ে দিয়েছে এখানে আক্রমণ করার জন্য বিশেষ করে আমি যে বিল্ডিং গেছিলাম সেখানে আক্রমণ করার জন্য কারণ কি কারণ ছিল এই আন্দোলনটাকে একটা জঙ্গি রূপে আকৃতি দেওয়ার জন্য আমি গোয়েন্দা বিভাগের ভাইদেরকে বলব ঢাকার হাই সিকিউরিটি কাশিমপুর হাই সিকিউরিটি পরিবেশ শান্ত হওয়ার পরে এই দিয়েছিল কারা পরে যদি সেদিন আমি জীবনের ঝুঁকি নিয়ে বাধা না দিতাম তাহলে সেখানে কাপার ময়দান হয়ে যেত কারণ হাজুতিরা নামলে বড় ওই কয়েকদেরকে খুঁজে পাওয়া যেত না এই চক্রান্ত কারা করেছিল আপনার খুঁজে করতে হবে এই চক্রান্ত শুধু ভিতরে না আপনারা শুনুন আমি যেই বোলোকে থাকি অর্থাৎ একসাথে সাতটা রুম আমি সবসময় একাই থাকতাম এক বড়কে কিছুদিন আগে বন্দি বেশি হয় আমার ওখানে ওই যে প্রশ্ন ফাঁসের আসামি আবেদন ওর সাথে আরো কো একজন যায় আমি বলছি হিন্দু একজন আসামি হিন্দু আমি বললাম খবর তো একটু বুঝে হিন্দুরা কেউ বুঝতে না পারে আমি ওর নাম রেখেছেন আব্দুর রশিদ এখন আমার পাশেই আছে আসার সময় দেখা করে যাতে করে তার কেউ ক্ষতি করতে না পারে আমার বড় ভাই এখানে আমার বড় ভাই দেখেছি এখানে হিন্দুদের বরিষ্ঠ বন্ধু আমি দেখেছি ছোটবেলাতে আমাদের পাশের কেন বলে হিন্দু এই হিন্দুরা ওনার সাথে কি সম্পর্ক আছে বিপদ আপদে পড়লে তো ওরিয়া সাই বলিবার কাছে এইভাবে আমরা পারিবারিক ভাবে হিন্দুদেরকে কখনোই পর মনে করি নাই আমি বাংলাদেশের সমস্ত ভাইদেরকে বলবো বলব আমার এই আওয়াজ যে প্রান্তে পৌঁছে হিন্দু মুসলিম আমাদের কোন বিভেদ থাকার দরকার নেই আমরা বাংলাদেশি আমি ইন্ডিয়াতে পড়াশোনা করেছি দাও আর উল্লেখযোগ্য ছাত্র আমি আমি দেওয়াবন্ধে পড়াশোনা করেছি ইন্ডিয়াতে হিন্দুদের বিভিন্ন বাগানে গিয়ে ফল খেতাম হিন্দু দাদারা আমাকে বলতো খালো খালো ভাই দেখতে চাই খালো লেনা নাই যত চাও খেয়ে নাও নিতে পারবা না এরকম আমি সেই সংস্কৃতির শিক্ষা প্রাপ্ত লোক আমাকে হাসিনা সরকার তার ব্যক্তিগত আক্রোশের কারণে সারা বাংলাদেশে নয় সারা বিশ্বে আমাকে জঙ্গি বলে চিহ্নিত করে আগে পরে প্রচার করেছে আমি আপনাদেরকে সাংবাদিক ভাইদেরকে বলতে চাই বাংলাদেশে আমি যখন বরগুনা এসেছিলাম গ্রেফতার বরগুনাতে হয়েছিলাম আমি বরগুনার বড় মসজিদ কেন্দ্রীয় মসজিদ সদর এই সদর মসজিদের খতিব ছিলাম শুক্রবার দিন জুমার দিন ঈদের মতো লোকসভা মতো বরগুনার কোন লোকে বলতে পারবে আমি কোন জঙ্গি আক্রমণে জঙ্গি কর্মকার সাথে ধরতে ছিলাম তাহলে আমাকে কেন এই পরিচয় করানো হলো কারা কইয়েছে না ইননা বচ্চা রব্বিকারাশাদিক যেই অহংকারী যেই ফাউল যেই தজ্জল কয়েকদিন আগেও বলেছিল হাসিনা পায় না সে ব্যক্তি તરી গেছে নাও মার শিক্ষা আমি একটা কবিতা তৈরি করেছি

আল্লাহ একটু ঢিল দিয়ে দেখে কত দূর যেতে পারে যখন তার যাওয়ার সীমানা অতিক্রম করে আল্লাহ এমন ধরে তখন তার পালিয়ে যাওয়ার জায়গা থাকে না ইন্দ্র বৎসর বিজ্ঞান আসাদি নিশ্চয় আল্লাহর ঘরা বড় গঠিত বাইরে আমার আমি অনেক কথা বলে ফেলেছি আমার সর্বশেষ কথা এটাই এই যে বিজয়টা হয়েছে এই যে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে নতুন করে এই স্বাধীনতা অর্জনে যে সকল ছাত্র ভাইয়া বিশেষ করে আবু সাইদ সেই রংপুরের আবু সাইদ যে ব্যক্তি নিজের বুকটাকে টান করে দিয়ে গুলির সামনে নিজেকে পেশ করে দিয়েছিল আমার মনে পড়ল সেই ইংরেজ তার ইতিহাস দারুন্দন সাইফুল হাদিস হোসাইন আহমানুল্লাহ একবার ইংরেজের বিরুদ্ধে আন্দোলনে ময়দানে ভাষণ দেওয়ার কথা ছিল দিল্লি লাল কিল্লার সামনে ইংরেজ সরকার ঘোষণা করেছিল দেখা মাত্র গুলি করতে হবে মৌলানা মাদানি রহমতুল্লাহ সেই ইংরেজদের সামনে কি হাজির হয়ে বলেছিলেন কে যুন্ড নারা লগায়ে গুলি কর দেওয়া যায় গুলি যে আমি শুনেছি আমি শুনেছি এই সাদা কুকুরের দল ঘোষণা করেছে যে ব্যক্তি এখানে বক্তব্য রাখবে তাকে গুলি করা হবে আমি মাদানি হাজির হয়েছি কোন গুলি এই বলে যখন তিনি ধিক্কা দিয়েছিলেন সমস্ত পুলিশের হাতের রাইফেল গুলো ঝরঝর পড়ে গিয়েছিল সেই ইতিহাস আবার একবার সেই ইতিহাস আর একবার পুনরুজ্জীবিত করল আবু সাইদ ফারহান ফাইয়াস এরকম আরো কত তাহমিদ আরো কত ছেলেরা আমি সেই ছেলেদেরকে আপনাদেরকে বলি এই আবরার নামে না আবরার সাহাব আমি বলতে এখন আর ভয় নাই আগে ভয় করতাম আবরার সাহাদের হত্যাকারী যারা ওরা আমার পাশে একবার ছিল এখন তাদের পাঁচটা ছেলে বড় করে ভালোভাবে করেছে সুবহানাল্লাহ আপনি দেখতে বলবেন না যে তারা বইয়ের ছাত্র তারা এখন মাদ্রাসার ছাত্র আমি নিজে কয়দিন আগে দেখি একদম ছেলে দেখা করতে আসছে আমার ভাইয়া এদেশের সন্তানদের দোষ না পুলিশের দোষ না আওয়ামী লীগ যুবলীগ ওই ছেলেদের দোষ না দোষ হচ্ছে কিছু নিজের কিছু নেতা যারা এদেশের যুবকদেরকে এদেশের পুলিশদেরকে এদেশের সৈন্যদেরকে নিজেদের থেকে ব্যবহার করতে বাধ্য করে আমি আমার বাংলাদেশের তরুণ ভাইদেরকে বলবো তোমরা জীবন দিতে শিখেছ ইনশাল্লাহ যে জাতি জীবন দিতে শিখে সেই জাতিকে কেউ দামিয়ে রাখতে পারে না কেটে যাবে পূর্ণিমার চাঁদের আলোকের ঝলকা দিতে এই তাও হিদে আমার আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে এবং আমার সঙ্গে আরো যে ভাইয়েরা আছে সকল ভাইদের মুক্তি আল্লাহ তারা ত্বরান্বিত করেন আমরা জানা যায় এসেছি আমার বড় বোনের মৃত্যু আমার এই বড় বোন মূলত মায়ের মতোই মায়ের আদর স্নেহ দিয়ে তিনি আমাদের একটি লালন পালন করেছেন আমার এই বড় ভাইরা দুজন আছেন আপনারা জানেন এই দুই ভাই কৃষক কিন্তু এই ভাই একজন আনন্দ ভাই করি আজ ইনি হলেন আব্দুল জলিল মাস্টার বিএসসি বিএড আমার ছোট ভাইটা ছিল আবুল বাসার সেলিমবাসকরা ছিল কলেজে প্রফেসর ছিল আমাদের এই সব ভাইগুলোকে ঈদের সময় আমরা একাত্রে ছিলাম আমাদের ভাই বোন আমরা সবাই অত্যন্ত আপন আমাদের মধ্যে কোন রকমের কোন রকমের কোনো একদম মনমালিন্য নাই ঈদের সময় আমরা সবাই hadir ছিলাম আমাদের মেয়ে জামাইগুলো আমাদের ভাই গুলো ভাতিজা গুলো আজকে কয়েকটা ভাতি দেখুন চিনতে পারিনি আমি ওরা ছোট ছোট অবস্থা জেলে ঢুকেছিল এই লোকগুলোকে জঙ্গি বানিয়ে দিল এরপরে শুনলাম আক্তার সে তার বউকে নিজে খুন করলো সে বললো কি যে আমি জঙ্গি আঙ্গি করতাম সেজন্য আমার উপরে জঙ্গি আক্রমণ করছে এরপরে সারা বাংলাদেশে গ্রেফতার করলো আবার সেই সময় আমার এই কৃষক দুই ভাইকে খেতের থেকে ধরে গ্রেফতার করলো আমার এই ভাই জলিল মাস্টার বরগুনার নাম করা হেডমাস্টার আজকে কত এগারো বছর পর্যন্ত মামলার বিচার নাই মামলার বিচার করবে কি এই এই মামলা তো নির্দেশে হয়েছে মামলার নাই সেজন্য মামলা মামলাটা রয়ে গেছে আজ পর্যন্ত বিচার শুরুই হয় নাই আমি আপনাদেরকে কথা বলে এই জন্য বললাম আপনারা বরগুনার মানুষ হয়তো আপনারাও মিডিয়ার কারণে অপপ্রচারের কারণে বিশ্বাস করতে পারেন মনে করতে পারেন চিনে যেন আছে আসলে আমার এই ভাই গুলোকে আপনারা চিনেন আমার ছোট ভাই ওই সময় বাড়ি ছিল না সে বরিশাল কলেজে ছিল তাকে গুম করা হলো ছয় মাস পর্যন্ত নির্যাতন করা হলো বলা হলো তুই খালি একটা কথা বল জসিম রহমানি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান তার তোকে ছেড়ে দিব আমার ছোট ভাই